বিকাশে ভুল নাম্বারে টাকা চলে গেলে খুব সহজেই ফিরিয়ে আনতে পারবেন। এই ধরনের অনেক ভিডিও দেখে ফেলেছেন, কিন্তু কোনো কাজ হয়নি। কেন জানেন? একবার যদি কোনো বিকাশ নাম্বারে টাকা চলে যায়, আপনারা চাইলেই কিন্তু সেই টাকাটা আর ব্যাক আনতে পারবেন না। তবে আপনারা দুইটা সময়ে টাকা ব্যাক আনতে পারবেন। এক নাম্বার হচ্ছে, যদি কোনো নন বিকাশ ইউজার, মানে যেই নাম্বারে আপনারা টাকা পাঠিয়েছেন সেই নাম্বারে বিকাশ খোলা নাই, এমন কোনো নাম্বারে যদি টাকা পাঠিয়ে থাকেন, তাহলে আপনারা বিকাশ অ্যাপের ভিতরে ঢুকে সেন্ড মানির ভিতরে যাবেন। এরপরে নন বিকাশের উপর ক্লিক করে সেইখানে আপনারা সেই টাকাটা দেখতে পারবেন। তখন আপনারা বাতিল করে দিলে কিন্তু সেই টাকাটা আপনাদের অ্যাকাউন্টে পুনরায় ফিরে আসবে। আর দুই নাম্বার হচ্ছে, বিকাশে ভুল নাম্বারে টাকা চলে গেলে ঠিক ওই সময়ই সাথে সাথে আপনারা ষোলো দুইশো সাতচল্লিশ এই নাম্বারে কল করবেন। কল করে কাস্টমার কেয়ারে বলবেন, তাহলে কিন্তু তারা আপনাদের সেই টাকাটা আপনাদের অ্যাকাউন্টে ফেরত এনে দিবে। যদি ওই ব্যক্তি ওই টাকাটা তুলে ফেলে, তাহলে কিন্তু আপনারা আর কোনোভাবেই সেই টাকাটা ফেরত পাবেন না। এজন্য অবশ্যই বিকাশে টাকা পাঠানোর আগে দুই থেকে তিনবার আপনারা নাম্বারটা চেক করে তারপরে টাকা পাঠাবেন।